চারদিকে বড় বড় পাথর, মাঝের জায়গাটুকু সমান। এখানে লাগানো হয়েছিল আলু। এখন নয়, প্রায় ৩৮০০ বছর আগে। কানাডার ব্রিটিশ কলম্বিয়া এলাকায় পাওয়া গেছে এমন আলুর ক্ষেত। বিশেষজ্ঞরা বলছেন, এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন ফসলের ক্ষেত। The Indian express জানিয়েছে, the journal science অ্যাডভান্সের ডিসেম্বর ইস্যুতে বিষয়টি বিশেষজ্ঞরা জানিয়েছেন। প্রত্নতত্ত্ববিদদের ধারণা, শিকারী মানুষের ফসল করার ব্যাপারটির ক্ষেত্রে এটাই প্রথম উদাহরণ। কেবল আলু ক্ষেতই নয়, পাওয়া যায় বিভিন্ন কাঠের উপকরণও, যা ৩০০০ বছরেরও বেশি সময়ের আগের মানুষ এসব উপকরণ দিয়ে বাগান পরিচর্যা করত। পরিষ্কারভাবে বললে, তখন কৃষি উপকরণ ব্যবহারও শিখে যায় মানুষ। প্রতিবেদনে বলা হয়, ওই এলাকায় কাজ্জি গোত্রের মানুষ বসবাস করত। প্রত্নতত্ত্ববিদ তানজা হফম্যান ও সিমন ফ্লেজার বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে কাজ করতে গিয়ে ওই আলু ক্ষেতের সন্ধান পান। প্রকল্পটি কাজ্জি গোত্রের মানুষ নিয়ে কাজ করছিল। গবেষকরা আলু ক্ষেতটি খুঁজে পান জলাশয়ের নিচে। শতকের পর শতক জুড়ে ওই জলাশয় টিকে আছে। জলাশয়ের পানি সরাতেই চোখে পড়েছে ওয়াপাতো টিউবার নামের এক ধরনের ফসলের অস্তিত্ব, যা দক্ষিণ এশীয় অঞ্চলে এক ধরনের আলু হিসেবেই চেনে। আলু ক্ষেতের চারদিকে ছিল পাথরের দেয়াল। গবেষকরা জানান, এসব পাথর এখানে প্রাকৃতিকভাবে হয়নি। শুধু তাই নয়, ওই বাগান বা ক্ষেতে নিয়ম মতো পানি প্রবেশ করানোর মতো ব্যবস্থাও তৈরি করে ৩৮০০ বছর আগের মানুষ। জলাশয়ের পাশেই শুকনো এলাকা। গবেষকরা জানান, এসব এলাকায় মানুষ বাস করত। আলু ক্ষেতের আশেপাশের প্রায় ১৫০ ধরনের কাঠের যন্ত্রপাতির অংশবিশেষ পাওয়া যায়। গবেষকদের দাবি, এগুলো কৃষি উপকরণ। এসব যন্ত্র দিয়ে মাটি খুঁড়ে চারা রোপণ করত আদিম মানুষ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।